বন্ধুরা, কনকনে শীত, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর পনেরো দিন পরে কি তোমাদের পরে সেটা দেখাবো আর বলবো। এক দেওয়ার বেল বাজালো আর আমি সঙ্গে সঙ্গে চলে গেলাম কি করতে বলো তো, বাজারটা আনতে। আমি তো জানি তোমাদের পিছনটা বাজার পাঠিয়ে দেয়, আর সামনে এসেই বেল বাজায়। আর আমার দেখো অর্ধেক রান্না কিন্তু হয়ে গেল, মানে ভাতটা আমি বসিয়ে দিলাম। বাড়িতে যা থাকে সবজি মবজি আমি ওগুলো তৈরি করে ফেলি। আর তোমাদের পিসমশাই কী কী বাজার পাঠিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। আর ঠান্ডার মধ্যে দেখো বারবার কল চেপে চেপে কাজ করতে ভালো লাগে না, আর ভালো না লেগে যাবো কোথায় বলো তো, আমার তো এভাবেই চলতে হবে। তাই কড়াইটাকে ধুয়ে নিয়ে আসলাম, ভাতটা আমার হয়ে গেছে যেহেতু, ভাতটা নামিয়ে আমি সবজিটা বসাবো। আর দৌড়ে গেলাম কি করতে বলো তো, তোমাদেরকে বাজার দেখাবো, মানে তোমাদের পিসমশাই কী কী বাজার আনলো। প্রথমে ভাতের মাঠটাকে গেলে নেই, মানে নামিয়ে ফ্যান ঝরাবো। বসিয়ে দিলাম কড়াই, আর মাঠটাকে আমি ঝরাচ্ছি। দেখো সবজি আমার তৈরি করা হয়ে গেছে, তোমাদের আগেই বলেছি পনেরো দিন পরে কি আর পিছনটা কী কী বাজার পাঠিয়েছে তোমাদেরকে এখন আমি দেখাবো। উনানের উপর কড়াইটাকে বসিয়ে দিয়ে একটা কাঠ ঢোকাতে হবে, দেখছি কাঠ উনানে কম আছে। আর বাজার হচ্ছে গিয়ে দেখাবো তোমাদের, একটু বসে নেই আরাম করে। বেগুনটাকে দেবো আমি কোথায় বলো তো, সবজিতে। আমি কিন্তু দেখো বাঁধাকপি অন্য লোকের মতো রান্না করি না, আমি নিজের মতো করে নিজে রান্না করি। সবজি দিয়ে খেতেই আমি বেশি পছন্দ করি বাঁধাকপিটাকে। আর পিছনটা কী কী বাজার পাঠিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো পালং শাক, তারপরে কি বলতো মূলো। এই মাসে আমরা মূলো খাবো, সামনের মাস থেকে আর মূলো খাবো না। আর এক ব্যাগ ভর্তি বাজার, দেখো কি কি পাঠিয়েছে তোমাদেরকে দেখাবো অবশ্যই। কি কি বাজার, ঢালি ঢালি তাড়াতাড়ি ঢালি আস্তে আস্তে করে। দেখো পেঁয়াজ, আলু, আর পাঠিয়েছে প্যাকেটে ভরে কি মাছ। মাছটাকে তোমাদের তো অবশ্যই দেখাতে হবে, যেহেতু পনেরো দিন পরে আজকে খাবো, আজকে ষোলো দিনের মাথায়। তোমরা তো প্রত্যেকেই জানো আমার জ্ঞাতির লোক গত হয়েছে, তাই আমরা এতদিন মাছ খাইনি, আজকে খাবো। তাই পিসমশাই মাছ পাঠিয়ে দিল, শঙ্কর মাছ। কি বলো তো শীতের মধ্যে ও পিসামশাই আবার মাছ ছাড়া চলে না, আমার কিন্তু চলে যায়। যাই হোক বরমশাই মাছটা পাঠিয়ে দিয়েছে, কি দিয়েছে রান্না করবো তাই ভাবছি। সবজিগুলো তো ঢাললাম, আনলো কি সিম, এই সিমটাকেও কিন্তু আমি দেবো বাঁধাকপিতে। তোমাদের আগেই বলেছি যে সবজি দিয়ে খেতে আমি ভালোবাসি। আর আমি চলে যাচ্ছি কোথায় বলো তো, কলে। দেখো দৌড়ে দৌড়ে মনে মনে গান করছি, গান তো না মানে শীত লাগলে যেমন করে মানুষে। নোংরা জলটাকে ফেলে দিয়ে কল চেপে কাজ করছি। এখন আমি সবজিটাকে হালকা করে ধুয়ে নেব। ধুয়ে কোথায় নিয়ে যাবো বলো তো, উনানে পার নিয়ে যাবো। উনানের পর বসে একদিকে ঠান্ডার দিনে মজাই আলাদা, কেন বলো তো, বেশ সুন্দর আগুনের তাপটাও পাওয়া যায়, এদিকে আবার রান্নাও করা হয়। আমার গ্যাসটা একদম পছন্দ না, সবসময় গ্যাসে ব্যবহার করতে পারি না গো, বছরে একটা করে গ্যাস নেই। যাই হোক সবজিটাকে ধোয়া হয়ে গেল, এবার আমি বসিয়ে দেবো ওটাকে বাপানোর জন্য। আর সব কিছু দেখো তোমাদের সামনে কিন্তু ক্যামেরার মাধ্যমে আমি তুলে ধরতে পারি না, কারণ সময়ের ব্যাপার আছে, আমার তো আবার বিভিন্ন রকম কাজ করতে হয়।
দেখো তরকারি, তোমরা হয়তো ভাববে যে পিসি দেখলাম বাঁধাকপি, কিন্তু দেখিয়ে দিল মাছ। কি করব, সব কিছু বললাম যে দেখাতে পারি না আমি, কারণ ক্যামেরা ধরতে হয়। এবার ক্যামেরার লোক যদি না থাকে কাকে দিয়ে ধরাও বলো। আর আমার ছেলে মেয়েগুলো যা বুঝলে তো, এক একটা এক এক দিকে চলে যায়। মাছটা হয়ে গেল, দেখো নামিয়ে নিলাম আমি মাছের তরকারিটাকে। এবার নিয়ে যাবো এটাকে কোথায় বলো তো, ঘরে সুন্দর করে ঢেকে ঢুকে রাখবো। আর তোমাদেরকে সব রান্না কিন্তু আমি একবারে দেখাবো। বসিয়ে দিলাম গরম জল, কারণ প্রত্যেক দিনই আমার একটু ধুইতে হয় জামা কাপড়গুলো, হালকা গরম জল কাচতে পারি না তো, এই একটুখানি সাপ দিয়ে কোনো রকমভাবে কেচে কুচে শাক নামিয়ে দিলাম। কী শাক বলো তো, পিছনটা মূলো এনেছিল, মূলো শাকটাকে ফেলিনি। আর এক গামলা ভর্তি ভাত সারাদিনে চলবে। আছে বাঁধাকপি আর আছে মাছের তরকারি, এগুলোকে ঢেকে রাখলাম। গরিবের ঘরে কখন কি হয়, তাই যাতে কিছু নোংরা না পড়ে, তাই সমস্ত কিছু দিয়ে ঝুড়ি দিয়ে ঢেকে মিটকেস নেই আমার ঘরে। আর আমি খেতে বসে পড়লাম ভাত খেতে, কারণ সবাইকে দিয়ে তারপর আমি খেতে বসে পড়লাম। যাক, ছেলেটা কিন্তু এখনও খায়নি।